এই যে আমি আপনাদের পটিয়ার বিধবা এক নারীকে বিয়ে করেছি, আপনারা রাত্রে গিয়ে তাকে ডিস্টার্ব করছেন, দিনে গিয়ে তাকে ডিস্টার্ব করছেন। তার এখন খারাপ সময়, যার পাশে এখন আমি বর্তমানে নাই, 15-20 দিন পর তার ডেলিভারি, আপনারা তাউকেও ছাড় দিচ্ছেন না। আসসালামু আলাইকুম ভাই বেরাদার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি সোহেল অনেক ভালো আছি। বর্তমানে আমি চট্টগ্রামের বাইরে আছি, I mean আমার জন্মস্থান নোয়াখালীতে আছি। ভাইয়া, আমি অপরাধ করেছি, আপনাদের ইসলামী ব্যাংকে যারা চাকরি করেন তাদের বিরুদ্ধে কথা বলে, তাদের যোগ্যতা নিয়ে কথা বলেছিলাম, তাই আমি অপরাধ করেছি। ভাইয়া, মানুষ মাত্রাই তো ভুল, ভুল তো মানুষই করে। আমি ভুল করেছি, আমি ক্ষমা চাইছি। ইসলামী ব্যাংকে শুধু আপনাদের ভাই বেরাদার চাকরি করে না, আমার রক্তের ছোট আপন বোনের স্বামীও কিন্তু আপনাদের ইসলামী ব্যাংকে চাকরি করে। যাক, আমি ভুল করেছি, আমি আমার ভুল বুঝতে পেরেছি, তাই ক্ষমা চাইছি। ভাইয়া, অপরাধ তো আমি করেছি, আমার পরিবার তো কোনো অপরাধ করে নাই। আমার পরিবারের কি কোনো অপরাধ আছে? তাহলে ভাইয়া, আপনারা কেন আমার পরিবারকে ডিস্টার্ব করছেন? ঠিক আছে ভাইয়া, আমি অপরাধ করেছি, আপনারা আপনাদের পটিয়াতে আমাকে রাখবেন না। ঠিক আছে, আমিও আপনাদের পটিয়াতে থাকবো না। আমি আপনাদের খাই না, আমি কর্ম করে খাই। কেউ আমাকে একবেলা খাবার দেন না, আমি ভাড়া থাকি টাকা দিয়ে, মাংনা রাখেন না। আপনাদের পটিয়াতে যখন ছোট থেকে বড় হয়েছি, ভাই বেরাদারের কথা চিন্তা করে, সবকিছু বিবেচনা করে নিজের ভুল নিজে বুঝতে পেরেছি, তাই ক্ষমা চেয়েছি। ঠিক আছে, আমি ক্ষমার অযোগ্য, কিন্তু ভাইয়া, আমার পরিবারে কি দোষ করেছে? আমার মা বাপ আত্মীয় স্বজনে কি দোষ করেছে? তাদেরকে কেন আপনারা ডিস্টার্ব করছেন?